আসসালামু আলাইকুম সকল ভাই ও বোন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন খুব সহজে কিভাবে পেটিকোট বানাতে হয়। যে সমস্ত মা বোন বা ভাই বাসার মধ্যে কাজ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো দর্শক, এখানে আমি কাপড় নিয়েছি। এই কাপড়টা আমি সমান করে আয়রন করে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর আবার সমানভাবে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পর নিচে যে সেলাই করি আমরা, সে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি মার্জিন থেকে মার্কা করে নেব। এরপর পেটিকোটের কোমর 40 ইঞ্চি, 40 ইঞ্চিকে 8 ভাগ করে 5 ইঞ্চিতে আমরা মার্কা করে নেব। এরপর 2 ইঞ্চি আমরা বাদ রাখবো বেল্টের জন্য। পেটিকোটের লম্বা হচ্ছে 33 ইঞ্চি, 33 ইঞ্চিতে আমরা মার্কা করে নেব। আপনাদের পেটিকোটের লম্বা যতখানি হবে আপনাদের মার্কা ততখানিতে দিতে হবে। তো দর্শক, আমি মার্কা করে নিয়েছি। এখন আমি সেলাইয়ের মার্জিনের জন্য একটু মার্কা করে নেব। এরপর 5 ইঞ্চিতে আবার মার্কা করে নেব। তো 5 ইঞ্চি মার্কা করে নেওয়ার পর একটুখানি আমাকে সেলাইয়ের মার্জিনের জন্য মার্কা করে নিতে হবে, যাতে আমার 40 ইঞ্চির মাপটা যেন কম না থাকে। তো এখানে লম্বা স্কেল না থাকার কারণে আমি ইঞ্চি টেপ দিয়ে মার্কা করে নিচ্ছি। তো পরবর্তীতে আমি সোজা করে নেওয়ার জন্য, তো আপনারাও এভাবে মার্কা করে নেবেন। তো দর্শক, মার্কা করা হয়ে গেছে আমার। এখন আমি সেলাইয়ের মার্জিন রেখে কেটে নিচ্ছি, নিচের দিকে একটু সমান করে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি আড়া সাইডটা। তো দর্শক, এভাবে কেটে নেওয়ার পর আপনারা এই সাইডটা এভাবে ঘুরিয়ে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর এটা আড়া সাইড একটু ঝুলে যায়, তো আপনারা একটু কেটে দিবেন যাতে ঝোলাটা যেন বোঝা না যায় বা সমান থাকে। তো দর্শক, আমার পাট কাটা হয়ে গেছে। এখন আমি বেল্ট কেটে নেব। তো বেল্ট কাটিং করার জন্য আমি সমান করে নিচ্ছি। তো বেল্ট সাধারণত 2 ইঞ্চি চওড়া হয়, তো এটা ডাবল ভাঁজ করলে এটা 4 ইঞ্চি, 4 ইঞ্চিতে আমি মার্কা করে নিব। মার্কা করে এরপর আমি সোজা করে নিব। তো দর্শক, এখানেও আমাকে সেলাইয়ের মার্জিন বাদ রেখে কেটে নিতে হবে। তো এটা এক বহরের কাপড়, তো যার কারণে এখানে এক বহরে যে একটু কোমর হবে না, আমাকে আরেকটি পাট কেটে নিতে হবে। তো এটা আমি যখন সেলাই করব, এখানে জয়েন দেওয়ার পর 40 ইঞ্চি যতখানিতে হয় অতখানিতে আমাকে দুই মাথা সেলাই করে নিতে হবে। আর বাড়তি কাপড়টুকু আমি ফিতার জন্য কাপড় কেটে নিচ্ছি, পেটিকোটে যে একটু ফিতাই লাগে। তো আমার কাটিংয়ের ঝামেলা শেষ। তো এখানে আপনারা পেটিকোট যারা সেলাই করেন প্রত্যেকে জানেন মাঝের পাটের সাথে সাইডের পার্টগুলো জয়েন দিতে হয়। তো আমিও সাইডের পার্টগুলো জয়েন দিয়ে নেব। তো দর্শক, আমি এখানে সাইডের পার্ট জয়েন দিয়ে নিয়েছি, আরেক সাইড জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পর খোলা যে সাইডটা থাকে দর্শক, এখানে বেল্টের জন্য তো 2 ইঞ্চি, আর আপনারা এখানে আরও 4 ইঞ্চি বা 5 ইঞ্চি যোগ করতে পারেন, 6 ইঞ্চি বা 7 ইঞ্চি ফাড়া দিলেই হয়। তো এই জায়গাটা এইভাবে কোনা করে আপনাদেরকে সেলাই করে নিতে হবে। দুই সাইডে সেলাই করে নেওয়ার পর এইভাবে আপনাদেরকে আটকিয়ে দিতে হবে যতখানি আপনারা ফাড়া রাখতে চান। তো এখানে আমি বেল্ট সেলাই করে নিয়েছি।
তো এই বেল্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি যদি সেলাই করেন, আশা করি আপনাদের বেল্ট কখনোই অল্টার হবে না, কোনো প্যাচ পড়বে না, খুবই একটা ফিনিশিং, সুন্দর একটা ফিনিশিং আসবে এবং প্রফেশনাল যে দর্জিরা তারাও আপনার কাছে হায়ার মানবে। তো দর্শক, এভাবে আমি ভেঙে নিচ্ছি, এর ম্যাজিকটা একটু পরেই দেখতে পাবেন। তো আপনারা এভাবে যখন ভেঙে নেবেন, তো আমি এই যে ভিতর সাইড দিয়ে আমি বেল্টের জয়েন্টটা দিয়ে নেব। তো দর্শক, আমি বেল্টের জয়েন্টটা দিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি এই ভাঁজ করা কাপড়টা আমি উপর দিক থেকে সমানভাবে বিছিয়ে আমি সেলাই করে নেব। তাহলে আমার মাপটা একই রকম থাকবে, কোনো কম বেশি হবেও না এবং প্যাঁচও পড়বে না। তো দর্শক, এখানে আমি ডাবল সেলাই করে নিয়েছি। তো ডাবল সেলাই করে নেওয়ার পর নিচে এখন সেলাই করবো। নিচটা একটু বাড়তি থাকে, আপনারা লক্ষ্য করবেন, উপরটা একটু লোম দিবেন আর নিচটা একটু টেনে লাগাবেন, তাহলে আপনাদের কোনো প্যাচ বা কোনো ভাঁজ বা কোনো কম বেশি হবে না। আর পারতপক্ষে চেষ্টা করবেন সেলাইয়ের মাপটা একরকম দেওয়ার জন্য, যাতে বোঝা যায় যে না চতুর্দিকে একরকমই আছে। তো এটা হচ্ছে ফিনিশিং দেওয়ার হচ্ছে একটা টেকনিক। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ।